বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। আজকের বিশেষ আয়োজনে যা আছে, বিশ্বযুদ্ধের সাথে ইমাম মাহ্দীর সম্পর্ক কী, পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, ইমাম মাহ্দী আলাইহিসসালাম ইসলামের 12 জন খলিফার মধ্যে একজন অন্যতম খলিফা, যিনি পৃথিবীর ক্লান্তিকালে সর্বশেষকালে এই পৃথিবীতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আগমন ঘটাবেন। উনার আগমনের পূর্বে কিছু রহস্যময় ঘটনা এই পৃথিবীতে ঘটবে, কিছু আলামত আছে যা হাদিস কুরআন থেকে উল্লেখযোগ্য এবং ইমাম মাহ্দী আলাইহিস সালাম সম্পর্কে আমরা সকলেই অবগত আছি, যারা মুসলমান অবশ্যই আলামত সম্পর্কেও আমরা কিছু জানি। কিন্তু বিশ্বযুদ্ধের সাথে ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর কি সম্পর্ক, এটা নিয়ে আজকের একটি প্রতিবেদন সাজিয়েছি। আশা করি আপনারা সকলেই এই প্রতিবেদনটি সবটুকু দেখে আপনার একটি মূল্যবান মতামত জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে ভূমিকা। একটি চিরন্তন প্রশ্নের অনুসন্ধান ইসলামী দৃষ্টিকোণ থেকে শেষ যুগে বিশ্বজুড়ে সংঘাত, বিশৃঙ্খলা ও যুদ্ধ যে এক বিপুল মাত্রা নেবে সে কথা বহু হাদিসে বর্ণিত হয়েছে। সেই প্রেক্ষিতে অনেকে প্রশ্ন করেন, ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আবির্ভাব কি বিশ্বযুদ্ধের কারণ, না তিনি হবেন এর উত্তরসূরি শান্তির দূত? এই প্রশ্ন নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের আয়োজন। 2. দুনিয়ার দুর্যোগ ও মাহাদির আগমনের পূর্ব লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের উপর এমন এক সময় আসবে যখন জুলুম, দাঙ্গা হাঙ্গামা ছড়িয়ে পড়বে। সহিহ মুসলিম ফিতনা অধ্যায়। হাদিস অনুযায়ী মাহাদি আসার আগে বিশ্বব্যাপী যুদ্ধ, দুর্যোগ, ধর্মীয় বিভাজন এবং রাজনৈতিক নৈরাজ্য হবে, যা অনেকটা বিশ্বযুদ্ধের রূপ ধারণ করবে। 3. তিনজন খলিফার মৃত্যু ও ক্ষমতার লড়াই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনজন খলিফার রাজনৈতিক নেতার মধ্যে সম্পদ বা ক্ষমতার বিষয়ে মতবিরোধ হবে। তখন একজন লোক মদিনা থেকে মক্কা যাবে এবং মানুষ তাকে ইচ্ছার বিরুদ্ধে বায়াত দেবে।
আবু দাউদ 4286। এই রাজনৈতিক সংঘাত ও বিশৃঙ্খলা একটি বড় ধরনের যুদ্ধের পূর্বাভাস দেয়, যা বিশ্বযুদ্ধের আকারও ধারণ করতে পারে। 4. কালো পতাকার যুদ্ধ। পূর্ব দিক থেকে মাহাদির সৈন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুরাসান দিক থেকে কালো পতাকা নিয়ে একটি দল আসবে। তুমি যদি সেটা দেখতে পাও তবে তাদের সঙ্গে যোগ দাও, কারণ তারাই মাহাদির সৈন্য। মুসনাদে আহমদ 23468 নম্বর হাদিস। এই সৈন্যরা যুদ্ধের ময়দানে যুক্ত হবে এবং এটা সরাসরি শেষ যুগের এক বৃহৎ সংঘাতের ইঙ্গিত দেয়। 5. জামানার ফিতনা ও দাজ্জাল ইয়াজুজ মাজুজের বিপদ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তারা তথা ইয়াজুজ মাজুজ প্রতিনিয়ত প্রাচীর ভেদ করার চেষ্টা করে, যতক্ষণ না নির্ধারিত প্রতিশ্রুতি পূরণ হয়। সূরা কাহাফ 98 নম্বর আয়াত। ইয়াজুজ মাজুজের আবির্ভাব ইমাম মাহাদির যুগে হবে এবং এর বিশাল ধ্বংসযজ্ঞ ঘটাবে। এদের আগমন বিশ্বব্যাপী এক যুদ্ধাবস্থা তৈরি করবে, যা মানবজাতির অস্তিত্বের উপর চরম হুমকি। মাহাদির বিরুদ্ধে ষড়যন্ত্র ও যুদ্ধের সূচনা। বেশ কিছু হাদিসে আছে, যখন মাহাদি আলাইহিসসালাম হাকিম হিসাবে আত্মপ্রকাশ করবেন, কিছু মুসলিম ও অমুসলিম গোষ্ঠী তার বিরোধিতা করবে এবং যুদ্ধ শুরু করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহাদি এসে সব জালিম ও মিথ্যাবাদীকে নির্মূল করবেন। সুনান ইবনে মাজা 4082 নম্বর হাদিস। এই নির্মূল অভিযানও একটি বৈশ্বিক সামরিক সংঘর্ষ তৈরি করতে পারে। 7. সিরিয়া ও ইরাক যুদ্ধের কেন্দ্রবিন্দু। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, ইমাম মাহাদি সিরিয়ায় অবতরণ করবেন এবং ইরাকের দিক থেকে মুসলমানেরা তার সাহায্যে এগিয়ে আসবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা। এই যুদ্ধ মাঠগুলো আজকের ভূ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত স্পর্শকাতর অঞ্চল, যেখান থেকে বিশ্বযুদ্ধ শুরু হওয়ার খুবই হওয়া অসম্ভব নয়। 8. মাহাদির যুগে ইসলামের বিজয় ও বিশ্বশান্তি। ইমাম মাহাদি আলাইহিসসালাম বিশ্বযুদ্ধ বা বৃহৎ সংঘাতের মাধ্যমে পৃথিবীর এক বিশাল অংশ ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন। তিনি 7 বা 9 বছর শাসন করবেন এবং বিশ্ব শান্তি ও ইনসাফের যুগ প্রতিষ্ঠা করবেন। তিনি পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবেন, যেমনটি তা জুলুমে পরিপূর্ণ ছিল। মুসান্নাদ আহমদ হাদিস নাম্বার 6580।
9. ইমাম মাহাদির সহযোদ্ধা হযরত ঈসা আলাইহিসসালাম। ইমাম মাহাদির যুগে হযরত ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন এবং এক বিশাল যুদ্ধের নেতৃত্ব দেবেন, যাতে দাজ্জালের পরাজয় ঘটবে। ঈসা আলাইহিসসালাম মাহাদির পিছনে নামাজ পড়বেন। সুনান আবু দাউদ 4310 নম্বর হাদিস। এই সম্মিলিত নেতৃত্ব ও বিশ্বব্যাপী ইসলামী ঐক্য এবং একটি চূড়ান্ত সংঘাতের পূর্বাভাস দেয়। 10. উপসংহার: যুদ্ধ, শান্তি ও মাহাদির ভূমিকা। ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর আবির্ভাব এমন এক যুগে হবে যখন বিশ্ব এক গভীর অস্থিরতায় নিমজ্জিত থাকবে। যুদ্ধের আগুন ছড়িয়ে পড়বে বিশ্বের নানা প্রান্তে। তবে তিনিই সেই যিনি যুদ্ধ থামিয়ে ইনসাফ ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তাই বিশ্বযুদ্ধ ও মাহাদির সম্পর্ক সংঘাতের শুরু নয়, বরং শান্তির পূর্ণ বাস্তবায়ন। প্রিয় বন্ধুগণ, আজকের আলোচনা থেকে আমরা বিভিন্ন হাদিস এর গ্রন্থ থেকে যে দলিলগুলো উপস্থাপন করেছি, সেই দলিলগুলার প্রেক্ষাপটে বোঝা যাচ্ছে যে ইমাম মাহ্দী আলাইহিসসালাম ওনার সাথে বিশ্বযুদ্ধের একটি গভীর সম্পর্ক রয়েছে। কারণ মাহ্দী আলাইহিসসালাম যখন পৃথিবীতে অবতরণ করবেন, তখন পৃথিবীর পরিস্থিতি কোনো রকমেই ভালো থাকবে না। মুসলমান নির্যাতিত হবে, অশান্তি বিশৃঙ্খলা ছড়িয়ে যাবে। ঠিক যেরকম বিশৃঙ্খলা ছড়িয়ে যাবে, তেরকম শান্তি নিরাপত্তায় যুদ্ধ বিগ্রহ করে ইমাম মাহ্দী আলাইহিসসালাম পৃথিবীতে শান্তি বয়ে নিয়ে আনবেন। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এক পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।